আমরা catizen যে কাজ করছিলাম এবং আমরা যে এয়ারড্রপের টোকেনটা পাইছি, তো এই টোকেনটা আমরা কিভাবে বাইন্যান্স, তারপর গেট.io, বিটগেট এইখানে কিভাবে আমরা withdraw করব, তো ফুল ভিডিওটা দেখতে হবে, তা না হলে কিন্তু একটু ভুল হইলেই মানে আপনার ডলার মারা, বুঝছেন? তো অবশ্যই ফুল ভিডিওটা ওয়াচ করবেন। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, এখানে নতুন নতুন অফার শেয়ার করা হয় এবং নতুন যে নিউ আপডেটগুলো দেওয়া হয় মানে অফিসিয়াল চ্যানেলে নতুন বটের, তো ওইটা কিন্তু আমরা এইখানে আমাদের চ্যানেলে কিন্তু সবার আগে দিয়ে থাকি। তো সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য এবং নতুন নতুন অফার পাওয়ার জন্য এবং কুপের অফার পাওয়ার জন্য, বুঝছেন? তো ফার্স্টে কী করবেন, আপনাদের catizen যে বটটা আছে তো ওইটা ওপেন করে নেবেন। দেন এইখানে এয়ারড্রপে ক্লিক করবেন। যদি আপনারা আগে যদি অ্যালোকেশনটা চেক করে না থাকেন তাহলে অবশ্যই আপনারা চেক করে নেবেন যে আপনারা কত টোকেন পাইছেন। তো ওইটা অটোমেটিক চেক করতে পারবেন, বুঝছেন? ওইটা অটোমেটিক এসে বলবে যে আপনার টোকেন কত দিছে। দেন এইখানে ডিপোজিট টু এক্সচেঞ্জ, এখানে আরেকটা অপশন আছে দেখেন স্টেক টু আর্ন। তো এইখানে আসলে এটা করা দরকার নেই, আপনারা ডিপোজিট টু এক্সচেঞ্জ এখানে ক্লিক করবেন। দেন এইখানে আপনি কোনটাতে withdraw করতে চান, কোন এক্সচেঞ্জারে আপনার ব্যালেন্সটা withdraw করতে চান। তো আমি অবশ্যই বাইন্যান্সে করব। দেন কন্টিনিউতে ক্লিক করেন। তো এইখানে আরেকটা দেখেন নন কাস্টোডিয়াল ওয়ালেট। তো এইটা হইলাম যে আপনার যে টন কিপার পরে টেলিগ্রাম ওয়ালেট, তো ওইখানে withdraw করার, বুঝছেন? যে মিনিমাম 15টা 20টা 30টা করে অ্যাকাউন্ট করছে তারা চাইলে কিন্তু এইখানে withdraw করতে পারবেন। কিন্তু এটা 19 সেপ্টেম্বর এটা মানে ওপেন হবে আর কি, তখন আপনারা withdraw করতে পারবেন। তো এখন যাদের অ্যাকাউন্টে বেশি ব্যালেন্স আছে, যে অ্যাকাউন্টে বেশি ব্যালেন্স আছে তো ওই অ্যাকাউন্টে আপনি বাইন্যান্স withdraw করবেন, বুঝছেন? তো আপনি বাইন্যান্স সিলেক্ট করার পরে দেন এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। তো এইখানে কী হয়েছে, আপনার বাইন্যান্স ইউআইডিটা দিবেন। তো এই বাইন্যান্স ইউআইডিটা আপনি কোথায় পাবেন, আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে চলে যাবেন। আচ্ছা, বাইন্যান্স এক্সচেঞ্জারে যাওয়ার পরে এই যে আপনি এই যে এইখানে ক্লিক করবেন। দেন এই যে এইখানে একটা আইডি পাবেন, বুঝছেন? তো এই আইডিটা আপনি কপি করবেন। তো দেন এইখানে আপনার ইউআইডিটা দিয়ে দিবেন, এখানে বাইন্যান্স ইউআইডিটা। দেন এইখানে অ্যাড্রেসটা দিতে বলছে। তো আপনি কী করবেন, আপনি বাইন্যান্সে চলে যাবেন। দেন এইখানে ওয়ালেটের যে অপশনটা আছে তো এইখানে ক্লিক করবেন। দেন স্পটে ক্লিক করবেন, দেন ডিপোজিটে ক্লিক করবেন। দেন এইখানে CATI লিখবেন। একটা অপশন আছে চুজ নেটওয়ার্ক, তো আপনি এখানে টন কয়েন এটা সিলেক্ট করবেন। দেন এইখানে যে অ্যাড্রেসটা দিয়েছে, তো এই যে এইটা হলাম অ্যাড্রেস, বুঝছেন? এই যে এইটা, তো আপনি অ্যাড্রেসটা কপি করবেন। দেন এইখানে আপনার অ্যাড্রেসটা দিয়ে দিবেন, বুঝছেন? দেন এইখানে আরেকটা আছে দেখেন মেমো, তো আপনি এখানে ক্লিক করে আপনার মেমোটা এখানে দিয়ে দিবেন। দেন এইখানে কনফার্মে ক্লিক করবেন।
দেন ব্যাক, বুঝছেন? আমার কিন্তু যে ব্যালেন্সটা এটা কিন্তু বাইন্যান্স withdraw হয়ে গেছে। তো যেদিন লিস্ট হবে 20 তারিখে সন্ধ্যা 6টায় লিস্ট হবে, তখন কিন্তু আমি তার আগে আমি টোকেনটা আমার বাইন্যান্স অ্যাকাউন্টে পেয়ে যাবে এবং আমি কিন্তু সেল করতে পারবো। আমি কিন্তু বাইন্যান্স withdraw করে দেখাইছি। তো এইখানে আরেকটা কমন এক্সচেঞ্জার হলাম বাইবিট, তো এটা কিন্তু প্রায় সবাই ইউজ করে। তো আপনি ওই বিটগেট এক্সচেঞ্জারে কিন্তু সবাই ইউজ করে। তো আপনি বিটগেটটা সিলেক্ট করবেন, দেন কন্টিনিউতে ক্লিক করবেন। তো এইখানে বলছে যে আপনার বিটগেট ইউআইডি দিতে এবং catizen অ্যাড্রেসটা দিতে। তো আপনি বিটগেট অ্যাকাউন্টে মানে এক্সচেঞ্জারে চলে যাবেন। এক্সচেঞ্জারে যাওয়ার পর আপনি যে এখানে ক্লিক করবেন মানে প্রোফাইলে, দেন এই যে ইউআইডিটা কপি করবেন। এখানে যদি আপনি একটা ক্লিক করেন তাহলে কিন্তু ইউআইডিটা কপি হয়ে যাবে, বুঝছেন? দেন ইউআইডিটা এখানে দিবেন, দেন এখানে অ্যাড্রেসটা দিবেন। তো অ্যাড্রেসটা আপনি অ্যাড্রেস যে অ্যাসেসটা যাবেন, দেন স্পটে যাবেন, দেন অ্যাড ফান্ডে ক্লিক করবেন, দেন ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করবেন, এইখানে লিখবেন CATI, বুঝছেন? দেন এই যে এইখানে অ্যাড্রেসটা আপনি কপি করে ডাইরেক্ট শুধু এখানে অ্যাড্রেসটা দিবেন, বুঝছেন? Send and confirm. তো এটা আমার withdraw হয়ে গেছে, আমি 20 তারিখের দিন পেয়ে যাব টোকেনটা, বুঝছেন? আর অনেকে বলতেছেন যে ভাই এটার প্রাইস কত হতে পারে catizen, যদি আমি দেখাই প্রি মার্কেটে, তো দেখেন বিটগেটের প্রি মার্কেটে কিন্তু এটার প্রাইসটা মোটামুটি ভালো, $0.75, বুঝছেন? তো এইখানে এরকম প্রাইস থাকলে মোটামুটি একটা প্রফিট হবে। আর catizen তো আমাদের সাথে মোটামুটি স্ক্যামই করে দিয়েছে, যা আশা করছিলাম ওইটা পাই নাই, দেখ মোটামুটি যা পাইছে ওইটাই আলহামদুলিল্লাহ। অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করবেন এবং এই ভিডিওতে একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন। আর যদি আমাদের চ্যানেলটা ভালো লাগে ইউটিউব চ্যানেলটা, তো অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা অন করে দেবেন, তাহলে ভিডিও আসার সাথে সাথে আপনার কাছে চলে যাবে। আর অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আসসালামু আলাইকুম।